এবছর দু হাজার পঁচিশ সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমাদের মনের মধ্যে অনেকের একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া আমি কোন সাবজেক্টটা কিভাবে পড়বো, কোন বই থেকে পড়বো, নার্সিং ভর্তি পরীক্ষায় যদি আমি টপ পজিশনে থাকতে চাই বা টপ পজিশন করতে চাই। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। দেখো, নার্সিং ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। একটা হচ্ছে bsc nursing, একটা হচ্ছে ডিপ্লোমা, আর একটা হচ্ছে মিডিওফারি। আমরা সকলেই জানি ডিপ্লোমা, মিডিওফারি, মানবন্টন এবং সেম। এখন কথা হচ্ছে যে ভাইয়া এখানে তো অনেকগুলো সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টগুলোর জন্য আমি কীভাবে প্রিপারেশন নিব? প্রথম কথা হচ্ছে দেখো, বাংলার জন্য এইচএসসির বাংলা পড়তে হবে। কোথায়? এইচএসসির বাংলা প্লাস হচ্ছে কি হতো নাইন নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটা আছে, এই বইটা তোমাকে ভালো করে কি করতে হবে, অবশ্যই পড়তে হবে, এখানে পড়তে হবে। এরপর দেখো ইংলিশ, ইংলিশের জন্য কি পড়তে হবে তোমাকে, এইচএসসি তোমাকে গ্রামার পড়তে হবে, গ্রামার পড়তে হবে। এইচএসসির বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির যে অ্যাডমিশন হয়, ওই অ্যাডমিশনের যে এমসিকিউগুলো রয়েছে ওইগুলো তোমাকে সব করতে হবে। তার মানে এখানেও এইচএসসিটাই তোমাকে কী করতে হবে, গুরুত্বটা দিতে হবে। এবং ম্যাথ, ম্যাথ তোমাকে কী করতে হবে ভাইয়া, ম্যাথ তোমাকে ক্লাস নাইন থেকে টেন এইটার হচ্ছে ম্যাথটাকে বেশি বেশি হচ্ছে তোমাকে প্রায়োরিটি দিতে হবে এবং বেশি বেশি হচ্ছে গুরুত্ব দিতে হবে। এরপরে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এটাও তোমাকে কী হতে হবে, এইচএসসি, not SSC, এইচএসসিটাকে তোমাকে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু সব চ্যাপ্টার পড়তে হবে না, আমরা তোমাকে বলে দিব যে তুমি কোন কোন চ্যাপ্টারগুলো তোমাকে পড়তে হবে। যেমন বায়োলজিতে চব্বিশটা অধ্যায় রয়েছে, নয়টা অধ্যায় পড়লে তোমার কিন্তু হয়ে যায়, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে নয়টা অধ্যায়। সো তোমাকে বুঝতে হবে কোন জায়গা থেকে কোশ্চেন হয়, কীভাবে কোশ্চেন হয়, এই জিনিসটা তুমি যখন বুঝতে পারবা তোমার কাছে নার্সিং চান্স পায় একদম ইজি। কারণ নার্সিংয়ে অনেক ছেলে মেয়ে চান্স পায়, কারণ নার্সিংয়ের অনেক অনেক বেশি মার্ক পায়, কারণ কাট মার্ক বেশি থাকে, কারণ কোশ্চেন ইজি হয়ে থাকে। জাস্ট তোমাকে বুঝতে হবে যে আসলে কোথায় থেকে কোশ্চেন করা হয়। সো ওইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। আর তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে প্রায় একশো প্লাস ক্লাস থাকছে এবং একশো বিশ প্লাস পরীক্ষা হচ্ছে, এবং এখানে চার থেকে পাঁচজন টিচার ক্লাস নেবে। এটা চলমান থাকবে, এই কোর্সটি চলমান থাকবে তোমাদের পাঁচ মাস। এক কথায় ভর্তি পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন কিন্তু চলমান থাকবে, যেটা কোর্স ফি মাত্র এক হাজার বিশ টাকা। এক হাজার এক হাজার কত ভাইয়া, এক হাজার অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। এখন ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে zero one seven two seven six seven five two four one, zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে এক্সাম গ্রুপ পাশাপাশি ক্লাস গ্রুপ দুইটা গ্রুপেই অ্যাড করে দেওয়া হবে। বিএসসি ডিপ্লোমা মিডিওফারের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে, তুমি চাইলে দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ এখানে অনলি এক হাজার বিশ টাকা দিয়ে তুমি পাঁচ মাস পাঁচ মাস ক্লাস করতে পারছো, বুঝছো? ঠিক আছে।
এমনভাবে তোমার প্রিপারেশনটা হয়ে যাবে। দেখো ভাই, তুমি চোদ্দো পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে একটা কোচিংয়ে ভর্তি হবা, অনেকেই আছে ওখানে ভর্তি হয়, পাশাপাশি কিন্তু আমাদের এই এক হাজার টাকার কোর্সে ভর্তি হয়। কেন ভর্তি হয়? এখানে একশো বিশ প্লাস এক্সাম রয়েছে, এখানে চার থেকে পাঁচজন টিচার ক্লাস নেবে। আমাকে তোমরা আলহামদুলিল্লাহ অনেকেই চিনো, ইউটিউবে চিনো এবং সারা বাংলাদেশের বড় বড় যতগুলো নার্সিং কোচিং সেন্টার রয়েছে সব জায়গাতে যেহেতু ক্লাস নিয়ে থাকে আলহামদুলিল্লাহ। সো আমরা এমনভাবে তোমাদের গাইডলাইন দেবো ইনশাল্লাহ, আশা করি কোথাও তোমাকে যেতে হবে না, জাস্ট আমাদের ক্লাসগুলো করবা, আমাদের এক্সামগুলো দিবা, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করবা। কারণ বিগত বছর সবচেয়ে বেশি স্টুডেন্ট ছিল অনলাইন জগতে। সো আশা করি এই বছর আমাদের অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে প্রতিদিন। দ্রুত ভর্তি হয়ে যাও, দ্রুত ভর্তি হয়ে যাও, জাস্ট এক হাজার বিশ টাকায় তোমার পাঁচ মাস কমপ্লিট হয়ে যাবে। এরপর এসে জিকে, জিকে তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটির যে প্রিপারেশন, এখানেও তোমাকে সেই প্রিপারেশনটাই নিতে হবে। সেম এখানেও তাই। বাংলার জন্য তোমার কী করতে হবে, সাতটা শর্ট সিলেবাসটাই আমরা আগে ধরি, সাতটা গদ্য সাতটা পদ্য নাটক আর উপন্যাস রয়েছে, সেটা তোমাকে ভালো করে পড়তে হবে। ইংলিশের জন্য সেমটাই পড়তে হবে, সেমভাবে প্রিপারেশন নিতে হবে। ম্যাথের জন্য তো বললাম আমি ক্লাস নাইন টেনের ম্যাথ পড়তে হবে। জেনারেল সায়েন্স, হ্যাঁ এই জিনিসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনারেল সায়েন্সটা তোমার হচ্ছে নবম দশম শ্রেণীর যে বিজ্ঞান বইটা রয়েছে, এই বিজ্ঞান বইয়ের তথ্যগুলো তোমাকে কালেক্ট করে পড়তে হবে। এখন কথা হচ্ছে বিজ্ঞান বইয়ের নাইন টেনের দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পিডিএফটা কোথায় পাবো? আমরা তোমাকে দিয়ে দিব, এক হাজার এমসি করে একটা পিডিএফ দিয়ে দিব। পাশাপাশি ক্লাস নাইন টেনের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যে জিনিসগুলো তোমাকে পড়তে হবে ওইগুলো সুন্দর করে দিয়ে দিব। আশা করি এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কোনো কিছু নেই। এবং মজার বিষয় হলো তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে স্পেশাল সাজেশন দেওয়া হবে, যেটা আমাদের বিগত বছর স্টুডেন্টরা পড়ে অনেক ভালো করছে। প্রায় তিনশো চৌত্রিশ জন প্লাস ছেলে মেয়ে আজকে সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করছে। বাট আমাদের কোর্স ফিটা আসলেই কম। অনেকেই জিজ্ঞেস করছে ভাই আপনি এক হাজার বিশ টাকা দিয়ে কীভাবে করেন? আমাদের মূল লক্ষ্য হচ্ছে তোমরা দিন শেষে ভালো কিছু করো, এতটুকুই। তোমাদের সাথে দেখা গেল একদিন আমি কোনো একটা হসপিটালে চলে গেছি, তোমার সাথে আমার দেখা হয়ে গেছে, জাস্ট আমার নিজের কাছে অনেক ভালো লাগবে। দেন তুমিও কি করবা, সরাসরি ভাইয়ের সামনে এগিয়ে চলে আসবা, ঠিক আছে? আমি চাই আমার প্রত্যেকটা হসপিটালে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কোনায় কি থাকবে, তোমরা হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকবে ইনশাল্লাহ। আমি চাই এতটুকুই, ঠিক আছে? আর জিকেটা হচ্ছে কি তোমাদের জিকেটাও হচ্ছে এই একই সিস্টেমে পড়তে হবে, আর্চারি প্রিপারেশন নিতে হবে। সো এইভাবে একবার গুছিয়ে প্রিপারেশন নাও, যে সময়টা।